আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে ডিসেম্বরের 2 তারিখ, আজকে থেকে আমাদের একটা অফার শুরু হয়েছে, এই যে বিজয়ের অফার, একটি স্মার্টফোন কিনে জিতে নিন আরেকটি স্মার্টফোন। ফোন কিনুন, টোকেন রাখুন। এই বক্সের মধ্যে আজকে থেকে যে কাস্টমাররা আমাদের কাছ থেকে স্মার্টফোন ক্রয় করবেন, তারা একটা টোকেন তাদের কাছে সংগ্রহ করে রাখবেন এবং আরেকটি টোকেন এই বক্সে রাখবেন। এর ধারাবাহিকতায় আজকে আমার প্রথম কাস্টমার এই ভাই, এই ভাই এই মুহূর্তে রিয়েলমি C71 এই ফোনটি কিনছেন আমাদের ব্রাঞ্চ শপ থেকে। কেনার পর টোকেন নিছেন, টোকেন বক্সে রাখছেন? জি। একটা কোথায় রাখছেন? ইনশাল্লাহ। আজকে একটা কিনছেন, আর একটা পাওয়ার সম্ভাবনা আশায় আমরা এই টোকেন বক্সে রাখলাম। আমরা এই টোকেনের ড্র দেবো আমরা 31শে ডিসেম্বর এবং পুরস্কার বিতরণ করবো 31শে ডিসেম্বর রাত্রেই। আর আজকে আমার সাথে যে ভাইরে দেখতে পাচ্ছেন, নুর ইসলাম ভাই, উনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমার আসলে খুব ভালো একজন কাস্টমার। উনি আমার কাছ থেকে অনেকটা ফোন ক্রয় করেছেন। কতটা ফোন কিনছেন এই পর্যন্ত?
প্রায় 50টা স্মার্টফোন কিনছি।
সাবাস!
50টা স্মার্টফোন কিনছেন উনি নিজের জন্য এবং আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে, একটু ফোন সম্পর্কে উনি ভালো একটু বুঝেন, একটু ধারণা ভালো ওনার। সবাই ওনাকে নিয়ে আসে ফোন কেনার জন্য। উনি আমার কাছ থেকে কমে বেশি 50টা স্মার্টফোন আমার শপ থেকে ক্রয় করেছেন এই নুর ইসলাম ভাই। এই ভাইকে আমি কি দিয়ে খুশি করবো আমি জানি না। আসলে এই ধরনের মানুষকে আমি যদি কলিজা দিয়ে দিই, তারপরে মনে করি আমি যে কম হবে। এই ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার, এই যে একটা নেকব্যান্ড, 60 ঘন্টা একটি নেকব্যান্ড আমি আমার ভাইকে আমি উপহার করলাম। আর আমার ভাই আজকে আমার ওই যে টোকেনের প্রথম কাস্টমার, ওই হিসাবে আমি আমার ভাইকে একটা নেকব্যান্ড আমি গিফট করলাম, ভাইকে একটা নেকব্যান্ড গিফট করলাম। খুশি তো ভাই?
ধন্যবাদ।
আর ভাইকে আমি দামি একটা এই টেম্পার গ্লাস আমি ফোনে ফ্রিতে দিয়ে দিচ্ছি এবং সামনে আর একটা ফোন পাওয়ার সম্ভাবনা উনি। তাই আসলে এগুলো যে আমরা কাস্টমারকে খুশি রাখতে পারি, এটা আমরা নিজের একটা আনন্দ লাগে। আমরা চাই যে আমাদের কাস্টমার সবসময় আমাদের কাছে খুশি থাকুক এবং হাসি খুশি থাকুক, এটাই আমাদের চাওয়া, এটাই আমরা চাই কাস্টমারদের কাছে। আপনারা যারা স্মার্টফোন ক্রয় করবেন, অবশ্যই সোজা আমাদের wahid telecom-এ চলে আসবেন, এসে একটি স্মার্টফোন ক্রয় করবেন এবং টোকেন রাখবেন, ইনশাল্লাহ আপনার একটা স্মার্টফোন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।